জগৎ, জগৎ মানে পৃথিবী।
পৃথিবী। পৃথিবী।
আরেকটা আমরা কি জানি? ধরা মানে পৃথিবী।
পৃথিবী। ধরণী মানে পৃথিবী।
তারপরে আরেকটা কি জানি?
ধরণী মানে পৃথিবী।
ধরণী মানেও পৃথিবী।
পৃথিবী।
আরেকটা হচ্ছে তটিনী, তো টি নি, তটিনী মানেও পৃথিবী।
তো নি।
এখন দেখেন টুকটুক, গাঢ় সুন্দর, গাঢ় অথবা সুন্দর।
গাঢ় সুন্দর। সুন্দর।
তট মানে নদীর তীর।
নদীর তীর।
তারপর হচ্ছে তেষ্টা, তেষ্টা মানে পিপাসা।
পিপাসা। পিপাসা।
তারপর দেখেন পন্থা, পন্থা মানে কি?
পথ।
পথ। এখন দেখেন বরণ মানে সাদরে গ্রহণ।
সাদরে গ্রহণ।
মনে করো যে বরণ কাউকে আমরা মানিয়ে নিছি, এমন যদি হয় তাহলে আমাদের সাদরে গ্রহণ হবে। তারপর দেখেন বর্গি মানে হচ্ছে মারাঠা দস্যু।
মারাঠা
বর্গি কাকে বলা হয়? মারাঠা দস্যু।
দস্যুদের।
আচ্ছা দেখেন বাহার, বাহার মানে কি?
সৌন্দর্য।
সৌন্দর্য। আচ্ছা বাহার মানে সৌন্দর্য, যেমন হচ্ছে ফুলের বাহারি রং থাকে, সেটাকে আমরা সৌন্দর্য বলতেও পারি। তারপরে দেখেন বিলুপ্ত, বিলুপ্ত যা লোপ পেয়েছে।
যা লোপ পেয়েছে।
এখন এই জায়গাতে আরেকটা কথা আছে, সেটা দেখেন বিলুপ্ত মানে আগে মানে আগে ছিল এখন আর নাই, সেটা হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে, এখন একবারেই পাওয়া যায় না, সেটাকে বলা হয় যে কি যা লোপ পেয়েছে, বিলুপ্ত হয়েছে। তারপরে দেখেন বেলাভূমি, বেলাভূমি হচ্ছে বালুময় স্থান, মানে হচ্ছে যে জায়গার মধ্যে হচ্ছে বালু পাওয়া যায়, সমুদ্র বা হচ্ছে সাগর বা হচ্ছে নদীর কিনারায় বালুময় স্থানকে বলা হয় বেলাভূমি।
নদী।
আশা করি বুঝতে পেরেছেন।